এই জন্য সূরা ফাতিহার হামদ, হামদ শব্দের অর্থ হলো প্রশংসা।
এই জন্য সূরা ফাতিহার হামদ, হামদ শব্দের অর্থ হলো প্রশংসা।
এর হামদের আগে আলিফ এবং লাম নিয়ে আসা হয়েছে।
হামদের আগে আলিফ এবং লাম নিয়ে আসা হয়েছে।
আলিফ এবং লামকে বলা হয় জিনিসে ইস্তিকরারি, অর্থাৎ আমি যে প্রশংসা করতেছি,
আলিফ এবং লামকে বলা হয় জিনিসে ইস্তেকরারি, অর্থাৎ আমি প্রশংসা করতেছি,
আমি যে জিনিসের প্রশংসা করতেছি, এই প্রশংসাটা শুধু এক দুই জিনিসের নয়, এই প্রশংসাটা হলো সমস্ত জিনিসের প্রশংসা।
আমি যে জিনিসের প্রশংসা করতেছি এই প্রশংসাটা শুধু এক দুই জিনিসের নয়, এই প্রশংসাটা হলো সমস্ত জিনিসের প্রশংসা।
অর্থাৎ যে ইহ এবং পরকালে আমার সাংসারিক, পারিবারিক, রাষ্ট্রীয়, আমার শারীরিক, মানসিক যত ভালো এবং মন্দ জিনিসের প্রশংসা আছে, সব প্রশংসাগুলা কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহ রব্বুল আলামিনের জন্য, লিল্লাহি, আল্লাহর জন্য, রব্বিল আলামিন, যিনি হলেন প্রতিপালক তামাম জাহানের।
অর্থাৎ যে ইহ এবং পরকালে আমার সাংসারিক, পারিবারিক, রাষ্ট্রীয়, আমার শারীরিক, মানসিক যত ভালো এবং মন্দ জিনিসের প্রশংসা আছে, সব প্রশংসাগুলো কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, লিল্লাহি, আল্লাহর জন্য, রব্বিল আলামিন, যিনি হলেন প্রতিপালক তামাম জাহানের।
এখন আলহামদ শব্দের অর্থ আমরা বুঝলাম প্রশংসা, সকল সমস্ত প্রশংসাগুলা লিল্লাহি, আল্লাহর জন্য।
এখন আলহামদ শব্দের অর্থ আমরা বুঝলাম প্রশংসা, সকল সমস্ত প্রশংসাগুলো লিল্লাহি, আল্লাহর জন্য।
এখন পরের শব্দে আসুন রব্বিল আলামিন।
এখন পরের শব্দে আসুন রব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ পর্যন্ত আমরা বুঝলাম কিছুটা।
আলহামদুলিল্লাহ পর্যন্ত আমরা বুঝলাম কিছুটা।
লিল্লাহি রব্বিল আলামিন, রব্বিল আলামিন, রবকে রব্বিল আলামিন, আলমগুলা সমস্ত জাহান বোঝানো হয়েছে।
লিল্লাহি রব্বিল আলামিন, রব্বিল আলামিন, রবকে রব্বিল আলামিন, আলমগুলা সমস্ত জাহান বোঝানো হয়েছে।
তাহলে এর আগের শব্দ রব মানে কি?
তাহলে এর আগের শব্দ রব মানে রব শব্দের অর্থ হলো প্রতিপালক, প্রভু, কর্তা, পালন কর্তা।
রব শব্দের অর্থ হলো প্রতিপালক, প্রভু, কর্তা, পালন কর্তা। রব্বিল আলামিন সমস্ত জাহানের প্রতি পালন কর্তা।
রব্বিল আলামিন সমস্ত জাহানের প্রতি পালন কর্তা।
কিন্তু এখানের যে পরিভাষা দিয়ে আমরা যেটা ওয়াজ তো অনেক লম্বা হয়ে যাবে, কিন্তু সংক্ষিপ্ত এক লাইনে যদি বুঝতে চাই তাহলে আমরা বলবো তিনি হলেন ওই রব যিনি আমি চাওয়ার পূর্বে যিনি সবকিছু আমাকে দিয়ে দেন, আমার যেটা যখন যেটা প্রয়োজন সেই জিনিসটা যিনি যিনি আগেই পৌঁছে দেন, সেই তিনি হলেন রব।
এখানের যে পরিভাষা দিয়ে আমরা যেটা ওয়াজ অনেক লম্বা হয়ে যাবে, কিন্তু সংক্ষিপ্ত এক লাইনে যদি বুঝতে চাই তাহলে আমরা বলবো তিনি হলেন ওই রব যিনি আমি চাওয়ার পূর্বে যিনি সবকিছু আমাকে দিয়ে দেন, আমার যেটা যখন যেটা প্রয়োজন সেই জিনিসটা যিনি যিনি আগেই পৌঁছে দেন, সেই তিনি হলেন রব।
যেমন আমি যখন অসুবিধায় পড়লে পরে দোয়া করি, আল্লাহর কাছে চাই, তখন আমার সমস্যার সমাধান হয়।
যেমন আমি যখন অসুবিধায় পড়লে পরে দোয়া করি, আল্লাহর কাছে চাই, তখন আমার সমস্যার সমাধান হয়।
কিন্তু যখন মায়ের গর্ভে ছিলাম তখন তো আমি চাই নাই, আমাকে যিনি মায়ের গর্ভের মধ্যে লালন পালন করলেন, আমি দুধ খাবো, আমি কিভাবে বলবো মায়ের কাছে, তখন আমার মুখের মধ্যে কান্না ফুটিয়ে দিলেন।
কিন্তু যখন মায়ের গর্ভে ছিলাম তখন তো আমি চাই নাই, আমাকে যিনি মায়ের গর্ভের মধ্যে লালন পালন করলেন, আমি দুধ খাবো, আমি কিভাবে বলবো মায়ের কাছে, তখন আমার মুখের মধ্যে কান্না ফুটিয়ে দিলেন।
এর মাধ্যমে মা বুঝতে পারতেছেন এই যে একটা মায়া মহব্বত এবং একটা নিয়মতান্ত্রিকতা, লালন পালনের পদ্ধতি, এটা রব্বুল আলামিন একমাত্র রবই করে থাকেন।
এর মাধ্যমে মা বুঝতে পারতেছেন এই যে একটা মায়া মহব্বত এবং একটা নিয়মতান্ত্রিকতা, লালন পালনের পদ্ধতি, এটা রব্বুল আলামিন একমাত্র রব করে থাকেন।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিনকে এখানে রব হিসাবে, পালনকর্তা হিসাবে, প্রতিপালন প্রতিপালন করনেওয়ালা হিসাবে বলা হচ্ছে, যিনি সমস্ত জাহানের প্রতিপালন করনেওয়ালা।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিনকে এখানে রব হিসাবে, পালন কর্তা হিসাবে, প্রতিপালন প্রতিপালন করনেওয়ালা হিসাবে বলা হচ্ছে, যিনি সমস্ত জাহানের প্রতিপালন করনেওয়ালা।
এটা মানুষের বলায় বললাম, আপনি অন্যান্য পশুর দিকে তাকান, দেখুন তো আল্লাহ রব্বুল আলামিন যে জিনিসটা সৃষ্টি করেন ওই জিনিসের পথও দেখিয়ে দেন, তার কাঠামো সামঞ্জস্যগুলা ঠিক করে দেন।
এটা মানুষের বলায় বললাম, আপনি অন্যান্য পশুর দিকে তাকান, যেমন তো আল্লাহ রাব্বুল আলামিন যে জিনিসটা সৃষ্টি করেন ওই জিনিসের ফটো দেখিয়ে দেন, তার কাঠামো সামঞ্জস্যগুলো ঠিক করে দেন।
যেমন মনে করুন, যখন হাঁস হাঁসের বাচ্চাগুলা জন্ম নেয়, তখন তাদেরকে যদি সাথে সাথে পানির মধ্যে ফেলে দেওয়া হয়, মাছ বাবা এবং বাচ্চারা সবাই কিন্তু সেখানে সাঁতাইতে পারে, কিন্তু মুরগির বাচ্চা ফেলিয়ে দিলে তারা মরে যায়।
যেমন মনে করুন, যখন হাঁস হাঁসের বাচ্চাগুলা জন্ম নেয়, তখন তাদেরকে যদি সাথে সাথে পানির মধ্যে ফেলে দেওয়া হয়, মা বাবা এবং বাচ্চারা সবাই কিন্তু সাঁতাইতে পারে, মুরগির বাচ্চা ফেলিয়ে দিলে তারা মরে যায়।
এই যে নিয়ম কাঠামো সামঞ্জস্যগুলা, এগুলো আল্লাহ রাব্বুল আলামিন নিজেই প্রতিপালন করেন।
এই যে নিয়ম কাঠামো সামঞ্জস্যগুলা এগুলো আল্লাহ রাব্বুল আলামিন নিজেই প্রতিপালন আমরা শীতের দিন আসলে আমাদের কম্বল কম্বলের প্রয়োজন হয়, আর শীতের দিন আসলে সেখানে পশু পাখিগুলার কুকুরের কিভাবে কম্বলের প্রয়োজন হয়, তাদের গায়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন লোমগুলা দিয়েছেন, যারা তাদের খেতা হয়ে যায়, তাদের গুলা রাজাই তুষক ব্যবহার হয়ে যায়।
আমরা শীতের দিন আসলে আমাদের কম্বল, খাতা কলম কম্বলের প্রয়োজন হয়, আর শীতের দিন আসলে সেখানে পশু পাখিগুলার কুকুরের কিভাবে কম্বলের প্রয়োজন হয়, তাদের গায়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিছু লোমগুলা দিয়েছেন, যারা দ্বারা তাদের খেতা হয়ে যায়, তাদের এগুলা রাজাই তুষক হিসেবে ব্যবহার হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা প্রাণীকে তার লালন পালন করার দায়িত্ব নিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা প্রাণীকে তার লালন পালন করার দায়িত্ব নিয়েছেন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসাবে এখানে বলা হয়েছে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসাবে এখানে বলা হয়েছে।
তিনি হলেন ওই রব যিনি সমস্ত জাহানকে প্রতিপালন করেন, লালন পালন করেন।
ওই রব যিনি সমস্ত জাহানকে প্রতিপালন করেন, লালন পালন করেন।
আমরা ওই রবের প্রশংসা করলাম।
আমরা ওই রবের প্রশংসা করলাম।
হাদিসে কুদসির মধ্যে আমরা যেমন আল্লাহর প্রশংসা করলাম, হাদিসে কুদসির মধ্যে আসে যখন আমরা নামাজের মধ্যে দাঁড়াইলাম আর বলি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সমস্ত জাহানের প্রতিপালক।
হাদিসে কুদসির মধ্যে আমরা যখন আল্লাহর প্রশংসা করলাম, হাদিসে কুদসির মধ্যে আসে যখন আমরা নামাজের মধ্যে দাঁড়াইলাম আর বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সমস্ত জাহানের প্রতিপালক।
এর উত্তরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন হামিদানি আবদি,
এর উত্তরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন হামিদানি আবদি,
বান্দা তুমি আমার ইবাদত করছো, প্রশংসা করছো, আমি শুনতেছি, বলুন তুমি কি বলবে?
তুমি আমার ইবাদত করছো, প্রশংসা করছো, আমি শুনতেছি, বলুন তুমি কি বলবে?
পরে আয়াতের মধ্যে আমরা বলি আর রহমানির রহিম, সমস্ত প্রশংসা ওই আমি ওই আল্লাহর ইবাদত করতেছি যিনি হলেন রহমান এবং রহিম, পরম করুণাময় এবং অতি দয়ালু।
পরে আয়াতের মধ্যে আমরা বলি সমস্ত প্রশংসা ওই আমি ওই আল্লাহর ইবাদত করতেছি যিনি হলেন রহমান এবং রহিম, পরম করুণাময় এবং অতি দয়ালু।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আ বুঝলাম তুমি আমার ইবাদত করো, বলো তো তুমি আর কি গুণ গুণ কোন কি গুণ বলবে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আ বুঝলাম তুমি আমার ইবাদত করো, বলো তো তুমি আর কি
যার ইবাদত করতেছো সে খেয়ে।
যার ইবাদত করতেছো সে কে?
তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করেন, যখন আমরা বলি আর রহমান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মানির রহমান, রহমানকে।
তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করেন, যখন আমরা বলি আর রহমান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মানির রহমান, রহমানকে।
তখন আমরা বলি আর রহিম।
আমরা বলি আর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন আর মানির রহিম, রহিম সে কে?
আলামিন বলেন মানির রহিম, রহিম সে কে?
তখন আমরা তৃতীয় আয়াতের মধ্যে বলি মালিক ইয়াউমিদ্দিন, যিনি হলেন প্রতিদান দিনের মালিক।
তখন আমরা তৃতীয় আয়াতের মধ্যে বলি মালিক দিনের মালিক।
আমরা যখন আল্লাহকে প্রতিদান দিনের মালিক হিসেবে আমরা আল্লাহকে স্বীকৃতি দেই, আল্লাহর পরিচয় দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তখন তিনি তার পরিচয় দিয়ে বান্দার সামনে জাহির হয়ে যান।
আমরা যখন আল্লাহকে প্রতিদান দিনের মালিক হিসেবে আমরা আল্লাহকে স্বীকৃতি দেই, আল্লাহর পরিচয় দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তখন তিনি তার পরিচয় দিয়ে বান্দার সামনে জাহির হয়ে যান।
অর্থাৎ আমরা মারিফতের মাধ্যমে আল্লাহর দিদার লাভ করতে পারি।
অর্থাৎ আমরা মারিফতের মাধ্যমে আল্লাহর দিদার লাভ করতে পারি।
এটা নামাজের মধ্যে আল্লাহর সাক্ষাৎ হয়, যদি আমরা আল্লাহকে দেখি না, কিন্তু আল্লাহ আমাদের সামনে, আমরা আল্লাহর সামনে দণ্ডায়মান, আল্লাহ আমাদের সামনে আছেন।
এটা নামাজের মধ্যে আল্লাহর সাক্ষাৎ হয়, যদি আমরা আল্লাহকে দেখি না, কিন্তু আল্লাহ আমাদের সামনে, আমরা আল্লাহর সামনে দণ্ডায়মান, আল্লাহ আমাদের সামনে আছেন।
আল্লাহর সাথে কিন্তু আমরা নামাজের ভিতরে কথোপকথন করি, আমাদের চর্মচক্ষু দ্বারা আমাদের আমল বলানোর কারণে দেখি না, কিন্তু এমনও আল্লাহর অলিগণ আছেন, বান্দাগণ আছেন, যারা আল্লাহর সাথে সরাসরি নামাজের মধ্যে কথা বলেন।
আল্লাহর সাথে কিন্তু আমরা নামাজের ভিতরে কথোপকথন করি, আমাদের চর্মচক্ষু দ্বারা আমাদের আমল বলানোর কারণে দেখি না, কিন্তু এমনও আল্লাহর অলিগণ আছেন, বান্দাগণ আছেন, যারা আল্লাহর সাথে সরাসরি নামাজের মধ্যে কথা বলেন।
এমন অলিগণ আছেন, যখন আমি আল্লাহর প্রশংসা করতেছি এটা বললাম, বলার পরে যতক্ষণ আল্লাহ তাআলা বলতেছেন না হামিদানি আবদি, উত্তর দিছেন না, তখন আর রহমানুর রহিম বলেন নাই।
এমনও অলিগণ আছেন, যখন আমি আল্লাহর প্রশংসা করতেছি এটা বললাম, বলার পরে যতক্ষণ আল্লাহ তাআলা বলতেছেন না হামিদানি আবদি, উত্তর দিছেন না, তখন আর রহমানুর রহিম বলেন নাই।
এমন আল্লাহর বান্দাগণ আছেন।
এমন আল্লাহর বান্দাগণ আছেন।
একটি ওয়াকিয়ার মধ্যে পাওয়া যায়, একজন আল্লাহর ওলি ওলি খুবই অসুস্থ, বাথরুমে যেতে পারেন না, কোনো কিছু খাইতে ঘুমাইতে অনেক কষ্ট হয়, কিন্তু যখন নামাজের সময় আসে তখন খাদিমকে বলেন, ও খাদিম, তুমি আমাকে নামাজের মধ্যে দাঁড় করিয়ে দাও।
একটি ওয়াকিয়ার মধ্যে পাওয়া যায়, একজন আল্লাহর ওলি ওলি খুবই বাথরুমে যেতে পারেন না, কোনো কিছু খাইতে ঘুমাইতে অনেক কষ্ট হয়, কিন্তু যখন নামাজের সময় আসে তখন খাদিমকে বলেন, ও খাদিম, তুমি আমাকে নামাজের মধ্যে দাঁড় করিয়ে দাও।
খাদিম বলে, আপনি কিছুই করতে পারতেছেন না, কিভাবে আপনি দাঁড়িয়ে নামাজ পড়বেন?
খাদিম বলে, আপনি কিছুই করতে পারছেন না, কিভাবে আপনি দাঁড়িয়ে নামাজ পড়বেন?
উনি বলতেন, শুধু দাঁড় করিয়ে দাও, সেটা নামাজ কিভাবে পড়বো সেটা আমার আল্লাহ ভালো জানেন, আমি জানি।
উনি বলছেন, শুধু দাঁড় করিয়ে দাও, সেটা নামাজ কিভাবে পড়বো সেটা আমার আল্লাহ ভালো জানেন, আমি জানি।
অর্থাৎ নামাজে যখন তিনি খাড়ান তখন তিনি সুস্থ।
অর্থাৎ নামাজে যখন তিনি খাড়ান তখন তিনি সুস্থ।
খাদিম বললেন, ও আল্লাহর ওলি, আপনি নামাজে দাঁড়ানোর পরে আপনি কিভাবে সুস্থ থাকেন?
খাদিম বললেন, ও আল্লাহর ওলি, আপনি নামাজে দাঁড়ানোর পরে আপনি কিভাবে সুস্থ থাকেন?
আপনি তো দাঁড়িয়ে থাকেন, আপনার কোনো অসুবিধা হয় না।
আপনি তো দাঁড়িয়ে থাকেন, আপনার কোনো অসুবিধা হয় না।
আল্লাহর ওলি বলেন, সেটা আমার ব্যক্তিগত মারিফতি বিষয়, তোমাকে কেন বলবো?
আল্লাহর ওলি বলেন, সেটা আমার ব্যক্তিগত মারিফতি বিষয়, তোমাকে কেন বলবো?
এক পর্যায়ে ও আদাবদ্ধ হয়ে ও আল্লাহর ওলি বলেন, আমি ওই জন্য নামাজে দাঁড়ানোর পরে আমি শক্তি আমি পেয়ে যাই, কারণ নামাজে দাঁড়ানোর পরে আমার আল্লাহর সাথে আমি সাক্ষাৎ করে ফেলি।
এক পর্যায়ে ও আদাবদ্ধ হয়ে ও আল্লাহর ওলি বলেন, আমি ওই জন্য নামাজে দাঁড়ানোর পরে আমি শক্তি আমি পেয়ে যাই, কারণ নামাজে দাঁড়ানোর পরে আমার আল্লাহর সাথে আমি সাক্ষাৎ করে ফেলি।
আমার আল্লাহ আমার কথার জবাব দেন, আল্লাহর কথাগুলা শুনে আল্লাহর আমি প্রশংসা করি বিদায় আমি সুস্থ হয়ে যাই, নামাজের মধ্যে আমি সুস্থ শরীরে নামাজ পড়তে পারি।
আমার আল্লাহ আমার কথার জবাব দেন, আল্লাহর কথাগুলো শুনে আল্লাহর আমি প্রশংসা করি বিদায় আমি সুস্থ হয়ে যাই, নামাজের মধ্যে আমি সুস্থ শরীরে নামাজ।
অর্থাৎ এইভাবে বলেন, আল্লাহ তোমার প্রশংসা করতেছি, আল্লাহ বলেন হ্যাঁ আমি শুনতেছি।
অর্থাৎ এইভাবে বলেন, আল্লাহ তোমার প্রশংসা করতেছি, আল্লাহ বলেন হ্যাঁ আমি শুনতেছি।
এইভাবে রহমান, তুমি রহমান, আল্লাহ বলেন রহমানকে, তখন আমি বলি আপনি তো রহিম, আবার প্রশংসা করলাম, আল্লাহ বলেন রহিমকে, তখন আমি বলি মালিক ইয়াউমিদ্দিন।
এইভাবে রহমান, তুমি রহমান, আল্লাহ বলেন রহমানকে, তখন আমি বলি আপনি তো রহিম, আবার প্রশংসা করলাম, আল্লাহ বলেন রহিমকে, তখন আমি বলি মালিক ইয়াউমিদ্দিন।
একটার পরে একটা প্রশংসা, যেমন আপনি ভালো মানুষ, এ আমি কিভাবে ভালো, আপনি সুন্দর মানুষ, আমি কিভাবে সুন্দর, এ আপনার আখলাকও সুন্দর, একটার পরে একটা প্রশংসা বললাম।
একটার পরে একটা প্রশংসা, যেমন আপনি ভালো মানুষ, এ আমি কিভাবে ভালো, আপনি সুন্দর মানুষ, আমি কিভাবে সুন্দর, এ আপনার আখলাকও সুন্দর। একটার পরে একটা প্রশংসা বললাম।
ঠিক তেমনি ভাবে আল্লাহর একটার পরে আরেকটা প্রশংসা করা হয়।
ঠিক তেমনি ভাবে একটার পরে আরেকটা প্রশংসা করা হয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিন নম্বর আয়াত যখন বলে মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মাজ্জাদানি আবদি, ও বান্দা তুমি আমার প্রশংসা করলে, তুমি আমার ইবাদত করলে, আমি তোমার হলাম সেই রব, আমি তোমার মালিক।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিন নম্বর আয়াত যখন বলে মালিকি ইয়াউমিদ্দিন, মাজ্জাদানি আবদি, ও বান্দা তুমি আমার প্রশংসা করলে, তুমি আমার ইবাদত করলে, আমি তোমার হলাম সেই রব, আমি তোমার মালিক।
এই মালিক, মালিক ইয়াউমিদ্দিন, প্রতিদান দিনের মালিক।
এই মালিক, মালিক ইয়াউমিদ্দিন, প্রতিদান দিনের মালিক।
এই মালিক সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
এই মালিক সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল
কিয়ামত কিয়ামত দিবসে যখন মানুষের বিচার করা হবে, তখন দুনিয়ার সমস্ত রাজা এবং বাদশাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও দুনিয়ার রাজা এবং বাদশারা, তোমরা কোথায়?
যখন মানুষের বিচার করা হবে দুনিয়ার রাজা এবং বাদশাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও দুনিয়ার রাজা এবং বাদশারা, তোমরা কোথায়?
তোমাদের রাজত্ব, তোমাদের বাদশাহী আজকে কোথায়?
তোমাদের রাজত্ব, তোমাদের বাদশাহী আজকে কোথায়?
আজকে এই কিয়ামত দিবসের মালিককে তোমরা বলো তো।
আজকে এই কিয়ামত দিবসের মালিককে তোমরা বলো তো।
সবাই বলবে আজকের কিয়ামত দিবসের মালিক হচ্ছেন আপনি আল্লাহ।
সবাই বলবে আজকে কিয়ামত দিবসের মালিক আপনি আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি হলাম আজকের দিনের মালিক, আমি বিচার করনেওয়ালা।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি হলাম আজকের দিনের মালিক, আমি বিচার করনেওয়ালা।
তাহলে আমরা ওই বিচার দিনের মালিক যিনি হবেন তার প্রশংসা করলাম।
তাহলে আমরা ওই বিচার দিনের মালিক যিনি হবেন তার প্রশংসা করলাম।
এই দুইটি আয়াতের ব্যাখ্যা হয়ে গেল।
এই দুইটি আয়াতের ব্যাখ্যা রয়ে গেল।
আর রহমানির রহিম, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন এতটুকু ব্যাখ্যা করলাম।
আর রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এতটুকু ব্যাখ্যা করলাম।
আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন পর্যন্ত সংক্ষেপে বলে শেষ করে দিব ইনশাআল্লাহ।
আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন পর্যন্ত সংক্ষেপে বলে ইনশাআল্লাহ আগামী সপ্তাহে ইয়াকা না'বুদু থেকে হবে।
আগামী সপ্তাহে ইয়াকা না'বুদু থেকে হবে। আর রহমান, আমরা তিনি হলেন রহমান।
আর রহমান, আমরা তিনি হলেন রহমান।
এই রহমান শেখে
এই রহমান শেখে
হাদিসের মধ্যে আর রহমানু যুর রহমাতিস শামিলা ওর রহিমু যুল আখিরা।
হাদিসের মধ্যে আর রহমান শামিলা রহিমুল আখিরা।
রহমান এমন একজন সত্তার নাম, এমন একজনের নাম যার দয়ার মধ্যে সব মানুষগুলোই কিন্তু একসাথে তার উপভোগ, দয়াগুলা, তার নিয়ামতগুলো উপভোগ করতেছে।
রহমান এমন একজন সত্তার নাম, এমন একজনের নাম যার দয়ার মধ্যে সব মানুষগুলোই কিন্তু একসাথে তার উপভোগ, দয়াগুলা, তার নিয়ামতগুলো উপভোগ করতেছে।
আর রহিমুল আখিরা, আর শুধুমাত্র রহিম যেই নামের গুণ, এই গুণের সিফত, এর কার্যকারিতা কিয়ামত দিবসে আল্লাহ তাআলা শুধুমাত্র মুমিন বান্দাদের জন্য প্রয়োগ করবেন, অর্থাৎ রহিম হিসাবে আল্লাহ তাআলা মুমিনদেরকে মাফ করে দিবেন।
রহিমুল আখিরা, আর শুধুমাত্র রহিম যেই নামের গুণ, এই গুণের সিফতের কার্যকারিতা কিয়ামত দিবসে আল্লাহ তাআলা শুধুমাত্র মুমিন বান্দাদের জন্য প্রয়োগ করবেন, অর্থাৎ রহিম হিসাবে আল্লাহ তাআলা মুমিনদেরকে মাফ করে দিবেন।
কিন্তু রহমান যেই নাম, আল্লাহ দয়ালু, এই দয়ালু জিনিসটা দুনিয়া এবং আখিরাতে প্রয়োগ হয়।
কিন্তু রহমান যেই নাম, আল্লাহ দয়ালু, এই দয়ালু জিনিসটা দুনিয়া এবং আখিরাতে প্রয়োগ হয়।
যেমন মনে করুন আমরা আল্লাহর দয়ায় বেঁচে আছি, পাশাপাশি কিন্তু কাফের মুশরিকরাও কিন্তু আল্লাহর দেওয়া নিয়ামতগুলো উপভোগ করতেছে।
যেমন মনে করুন আমরা আল্লাহর দয়ায় বেঁচে আছি, পাশাপাশি কিন্তু কাফের মুশরিকরাও কিন্তু আল্লাহর দেওয়া নিয়ামতগুলো যেমন আকাশ, জমিন, বাতাস, অক্সিজেনগুলা, এই সুন্দর পৃথিবীর এই সুন্দর প্রকৃতিগুলা, তারাও কিন্তু উপভোগ করে আমাদের মতো, সবগুলা কিন্তু আল্লাহর নিয়ামত।
যেমন আকাশ, জমিন, বাতাস, অক্সিজেনগুলা, এই সুন্দর পৃথিবীর এই সুন্দর প্রকৃতিগুলা তারাও কিন্তু উপভোগ করে আমাদের মতো, সবগুলা কিন্তু আল্লাহর নিয়ামত। তাহলে সেগুলা কিন্তু তারাও কিন্তু আল্লাহর নিয়ামত উপভোগ করতেছে।
তাহলে সেগুলা কিন্তু তারাও কিন্তু আল্লাহর নিয়ামত উপভোগ করতেছে।
এই জন্য আল্লাহকে বলা হয় রহমান, যার দয়া পৃথিবীর জমিনে মুমিন, মুসলমান, কাফির, বৌদ্ধ, খ্রিস্টান সবাই কিন্তু আল্লাহর নিয়ামত উপভোগ করে, সবার জন্য আম করে দিয়েছেন, বান্দারা তোমরা আমার নিয়ামত উপভোগ করো, যখন তুমি চিনতে পারবে আমি আল্লাহ তাআলা এগুলার মালিক, তখন তুমি আমার ইমানের ছায়াতলে আসতে পারো, মুসলমান হতে পারো।
এই জন্য আল্লাহকে বলা হয় রহমান, যার দয়া পৃথিবীর জমিনে মুমিন, মুসলমান, কাফির, বৌদ্ধ, খ্রিস্টান সবাই কিন্তু আল্লাহর নিয়ামত উপভোগ করে, সবার জন্য আম করে দিয়েছেন, বান্দারা তোমরা আমার নিয়ামত উপভোগ করো, যখন তুমি চিনতে পারবে আমি আল্লাহ তাআলা এগুলার মালিক, তখন তুমি আমার ইমানের ছায়াতলে আসতে পারো, মুসলমান হতে পারো।
এই সুযোগের জন্য আল্লাহ তাআলা আম করে দিয়েছেন, তোমরা সাধারণভাবে তোমরা চলাফেরা করতে পারবে, আমার নিয়ামত উপভোগ করতে পারবে।
এই সুযোগের জন্য আল্লাহ তাআলা আম করে দিয়েছেন, তোমরা সাধারণভাবে তোমরা চলাফেরা করতে পারবে, আমার নিয়ামত উপভোগ করতে পারবে।
আর রহিম হলো তিনি যিনি কিয়ামত দিবসে শুধুমাত্র গুনাহগার মুমিন বান্দাদেরকে মাফ করে দিবে।
আর রহিম হলো তিনি যিনি কিয়ামত দিবসে শুধুমাত্র গুনাহগার মুমিন বান্দাদেরকে মাফ করে দিবে।
এখন মুমিন কারা আর মুসলমান কারা ইনশাআল্লাহ এই বিষয়ে অন্য সময় বলবো, তবে সংক্ষেপে বলি।
এখন মুমিন কারা আর মুসলমান কারা ইনশাআল্লাহ এই বিষয়ে অন্য সময় বলবো, তবে সংক্ষেপে বলি, মুমিন হলো তারা, ইমানদার তারা, তারা হলো যারা শুধুমাত্র কালিমা এক তাইয়্যিবা, কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ শাহাদাত, এগুলোর উপর সাক্ষী দিয়ে ঈমান এনেছে, শুধুমাত্র ঈমান এনেছে, তাদেরকে মুমিন বলা হয়।
মুমিন হলো তারা, ইমানদার তারা, তারা হলো যারা শুধুমাত্র কালিমা এক তাইয়িবা, কালিমা তাইয়িবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ শাহাদাত, এগুলোর উপর সাক্ষী দিয়ে ঈমান এনেছে, শুধুমাত্র ঈমান এনেছে, তাদেরকে মুমিন বলা হয়। আর মুসলমান বলা হয় যে ঈমান আনার পরে ইসলামের বিধিবিধান সবগুলা মানলো, আমল করলো, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল করলো।
আর মুসলমান বলা হয় যে ঈমান আনার পরে ইসলামের বিধিবিধান সবগুলা মানলো, আমল করলো, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল করলো।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
ফিস সিলমি, তারা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল করলো।
ফিস সিলমি, তারা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল করলো।
এখন ইসলামের মধ্যে কিন্তু দাখিল তখন করে যখন সে মুমিন হয়।
এখন ইসলামের মধ্যে কিন্তু দাখিল তখন করে যখন সে মুমিন হয়।
এখন ওই সমস্ত যারা মুমিন, যারা পরিপূর্ণ দাখিল করে নাই, খুব ভালো আমল নেই, যারা গুনাহগার মুমিন, শুধুমাত্র মুমিন ইমানদার, তাদের জন্য আল্লাহ তাআলা কিয়ামত দিবসে তার রহিম নামের কাজকর্ম, তার গুণটা দেখিয়ে দিবেন।
এখন ওই সমস্ত যারা মুমিন, যারা পরিপূর্ণ দাখিল করে নাই, খুব ভালো আমল নেই, যারা গুনাহগার মুমিন, শুধুমাত্র মুমিন ইমানদার, তাদের জন্য আল্লাহ তাআলা কিয়ামত দিবসে তার রহিম নামের কাজকর্ম, তার গুণটা দেখিয়ে দিবেন।
এই এই নামের পাওয়ারটা আল্লাহ তাআলা দেখিয়ে দিবেন।
এই নামের পাওয়ারটা আল্লাহ তাআলা দেখিয়ে দিবেন।
সমস্ত মুমিন বান্দাদেরকে আল্লাহ তাআলা দয়া করে, খাস মেহেরবানি করে, করুণা করে আল্লাহ তাআলা রহিম নামের গুণে বান্দাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
সমস্ত মুমিন বান্দাদেরকে আল্লাহ তাআলা দয়া করে, খাস মেহেরবানি করে, করুণা করে আল্লাহ তাআলা রহিম নামের গুণে বান্দাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
তাহলে রহমান দুনিয়া আখিরাতের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে এই রহমান সেটা আমাদের ক্ষেত্রেও প্রকাশ হয়।
তাহলে রহমান দুনিয়া আখিরাতের ক্ষেত্রে সবার ক্ষেত্রে এই রহমান সেটা আমাদের ক্ষেত্রে প্রকাশ হয়।
যেমন মনে করুন একজন অসুবিধায় পড়ে গেছে, অ্যাক্সিডেন্ট করে ফেলছে, তখন দেখবেন অন্যজন কিন্তু সাহায্য করতেছে, এটাকে বলা হয় রহমান, অর্থাৎ দয়া বলা হয়।
যেমন মনে করুন একজন অসুবিধায় পড়ে গেছে, অ্যাক্সিডেন্ট করে ফেলেছে, তখন দেখবেন অন্যজন কিন্তু সাহায্য করতেছে, এটাকে বলা হয় রহমান, অর্থাৎ দয়া বলা হয়।
ওই ব্যক্তির দয়া হয়েছে বিধায় তাকে সে সাহায্য করলো, এটাকে আরবিতে রহমান রহম বলা হয়, আর বাংলাতে দয়া বলা হয়।
ওই ব্যক্তির দয়া হয়েছে বিধায় তাকে সে সাহায্য করলো, এটাকে আরবিতে রহমান রহম বলা হয়, আর বাংলাতে দয়া বলা হয়।
তাহলে রহমান নামের প্রয়োগটা সবার ক্ষেত্রে আল্লাহ তাআলা উন্মুক্ত করে দিয়েছেন, আল্লাহ তাআলা সবাইকে তার নিয়ামত খাওয়াইতেছেন।
তাহলে রহমান নামের সবার ক্ষেত্রে আল্লাহ তাআলা উন্মুক্ত করে দিন, আল্লাহ তাআলা সবাইকে তার নিয়ামত খাওয়াইতেছেন।
ঠিক তেমনি মানুষের মাধ্যমেও এই রহমান নামের প্রয়োগটা হয় আর রহিম নামের প্রয়োগ হবে কিয়ামত দিবসে খাসভাবে আল্লাহ তাআলা মুমিনদেরকে করবেন।
ঠিক তেমনি মানুষের মাধ্যমে এই রহমান নামের প্রয়োগটা হয়, আর রহিম নামের প্রয়োগ হবে কিয়ামত দিবসে খাসভাবে আল্লাহ তাআলা মুমিনদেরকে করবেন।
তখন কিয়ামত দিবস সেটা কি, এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন মালিকি ইয়াউমিদ্দীন, যিনি হলেন প্রতিদান দিনের মালিক, অর্থাৎ যিনি আল্লাহ তাআলা বান্দার ভালো এবং মন্দ হিসাব করবেন।
দিবস সেটা কি? এই সম্পর্কে আল্লাহ
তিলকা উম্মাতু কদ খালাত লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা কাসাবাত। কিয়ামত দিবসে আল্লাহ তাআলা বান্দা যা কৃতকর্মে করবে, যা ফল কামাইবে, ফল অনুযায়ী আল্লাহ তাআলা বান্দাকে তার প্রতিদান দিবেন।
দিবসে আল্লাহ তাআলা বান্দা যা কৃতকর্ম করবে, যা ফল কামাইবে, ফল অনুযায়ী আল্লাহ তাআলা বান্দাকে তার প্রতিদান দিবেন।
যে ভালো করবে তার জন্য ভালো, যে মন্দ করবে তার জন্য মন্দ।
ভালো করবে তার জন্য ভালো, যে মন্দ করবে তার জন্য মন্দ।
দেন যার ভালো সে ভালো, যার মন্দ সে মন্দ।
যার ভালো সে ভালো, যার মন্দ সে মন্দ।
এটা হলো কিয়ামত দিবস।
এটা হলো কিয়ামত দিবস।
যে কিয়ামত দিবসে আল্লাহ রব্বুল আলামিন সুবিচার করবেন।
কিয়ামত দিবসে আল্লাহ রাব্বুল আলামিন সুবিচার করবেন।
এই বিচার দিনে কেউ কাউকে সাহায্য করবে না।
এই বিচার দিনে কেউ কাউকে সাহায্য করবে না।
ও উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। এই কিয়ামত দিবসে দুনিয়ার ক্ষেত্রে আপনার বাবা মা আপনাকে সাহায্য করে, আপনার অসুবিধায় পাশে দাঁড়ায়, কিন্তু কিয়ামত দিবসে আপনার পাশে আপনার মা থাকবে না, বাবা থাকবে না।
এই কিয়ামত দিবসে দুনিয়ার ক্ষেত্রে আপনার বাবা মা আপনাকে সাহায্য করে আপনার অসুবিধায় পাশে দাঁড়ায়। কিয়ামত দিবসে আপনার পাশে আপনার মা থাকবে না, বাবা থাকবে না।
বাবা বলবে আমি তোমাকে চিনি না, মা জন্মদাতা মা সেও বলবে আমি তোমাকে চিনি না।
বাবা বলবে আমি তোমাকে চিনি না, মা জন্মদাতা মা সেও বলবে আমি তোমাকে চিনি না।
এই কঠিন পরিস্থিতিতে আল্লাহ রব্বুল আলামিন এই কিয়ামত দিবসে বিচার কার্য শুরু করবেন এবং বান্দার আমল অনুযায়ী তাকে প্রতিদান দান করবেন।
এই কঠিন পরিস্থিতিতে আল্লাহ রাব্বুল আলামিন এই কিয়ামত দিবসে বিচার কার্য শুরু করবেন এবং বান্দার আমল অনুযায়ী তাকে প্রতিদান দান করবেন।
ওই প্রতিদান দিনের মালিক হলেন আল্লাহ।
প্রতিদান দিনের মালিক হলেন আল্লাহ।
যখন আমরা আল্লাহর এই প্রশংসাগুলা করি করি আল্লাহ তুমি হলে মালিক, এই এতটুকু পর্যন্ত পৌঁছার পরে আল্লাহ তাআলা বলেন হ্যাঁ আমি তোমার মালিক।
যখন আমরা আল্লাহর এই প্রশংসাগুলা করি করি আল্লাহ তুমি হলে মালিক। এই এতটুকু পর্যন্ত পৌঁছার পরে আল্লাহ তাআলা বলেন হ্যাঁ আমি তোমার মালিক।
তখন আল্লাহ তাআলা এতক্ষণ যিনি আল্লাহ দূরে, যিনি তিনি হলেন রহমান, তিনি হলেন রহিম, তিনি দূরে ছিলেন, কিন্তু যখন কথা বলতে বলতে আল্লাহ উত্তর দিতে দিতে যখন আল্লাহ তাআলা প্রকাশ্যে এসে বলেন আমি তোমার মালিক, তখন আল্লাহ তাআলা সামনে জাহির হয়ে যান।
আল্লাহ তাআলা এতক্ষণ তিনি আল্লাহ দূরে, যিনি তিনি হলেন রহমান, তিনি হলেন রহিম, দূরে ছিলেন। কিন্তু যখন কথা বলতে বলতে আল্লাহ উত্তর দিতে দিতে যখন আল্লাহ তাআলা প্রকাশ্যে এসে বলেন আমি তোমার মালিক, আল্লাহ তাআলা সামনে জাহির হয়ে যান, তখন আমরা বলি ইয়াকা না'বুদু, আমরা তোমার ইবাদত করি।
তখন আমরা বলি ইয়াকা না'বুদু, আমরা তোমার ইবাদত করি। তখন তুমি ওই সময় বলা হয় যখন তিনি সামনে এসে যান তখন তুমি হয়, সামনের ব্যক্তিকে তুমি বলা হয় আর দূরের ব্যক্তিকে তিনি বলা হয়।
তুমি ওই সময় বলা হয় যখন তিনি সামনে এসে যান তখন তুমি হয়, সামনের ব্যক্তিকে তুমি বলা হয় আর দূরের ব্যক্তিকে তিনি বলা হয়।
তাহলে আমরা যদি বলি ইয়াকা না'বুদু, আমরা তোমার ইবাদত করি, অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের সামনে এসে গেছেন।
তাহলে আমরা যদি বলি ইয়াকা না'বুদু, আমরা তোমার ইবাদত করি, অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের সামনে এসে গেছেন।
ইনশাআল্লাহ আগামী আগামী সময় ইয়াকা না'বুদু থেকে আল্লাহ তাআলা কিভাবে সামনে হাজির হলেন, মারিফত কিভাবে হাসিল হলো।
ইনশাআল্লাহ আগামী আগামী সময় ইয়াকা না'বুদু থেকে আল্লাহ তাআলা কিভাবে সামনে হাজির হলেন, মারিফত কিভাবে হাসিল হলো।
মারিফত সেটা নামাজের মধ্যে হাসিল হয়, সেটা গান গেয়ে হয় না, গাঁজা খেয়ে মদ খেয়ে মারিফত হাসিল হয় না।
মারিফত সেটা নামাজের মধ্যে হাসিল হয়, সেটা গান গেয়ে হয় না, গাঁজা খেয়ে মদ খেয়ে মারিফত হাসিল হয় না।
প্রকৃত মারিফত হাসিল করতে হলে নামাজ পড়ুন, নামাজের মধ্যে মারিফত হাসিল হবে, আল্লাহর সাথে কথা বলা যাবে।
প্রকৃত মারিফত হাসিল করতে হলে নামাজ পড়ুন, নামাজের মধ্যে মারিফত হাসিল হবে, আল্লাহর সাথে কথা বলা যাবে।
যেমনটা এতক্ষণ আলোচনার মাধ্যমে আল্লাহ দূরে ছিলেন আর আল্লাহর প্রশংসা করতে করতে আল্লাহ বলেন ও বান্দা তুমি বলো ইয়াকা না'বুদু, আমরা তোমার ওই ইবাদত করি।
যেমনটা এতক্ষণ আলোচনার মাধ্যমে আল্লাহ দূরে ছিলেন আর আল্লাহর প্রশংসা করতে করতে আল্লাহ বলেন ও বান্দা তুমি বলো ইয়াকা না'বুদু, আমরা তোমারও ইবাদত করি।
এখানে শব্দ অর্থ তুমি, তুমি তো মানে সামনে, আল্লাহ দূর থেকে কাছে আসলেন, আল্লাহর সাথে সাক্ষাৎ হলো।
এখানে শব্দ অর্থ তুমি, তুমি তো মানে সামনে, আল্লাহ দূর থেকে কাছে আসলেন, আল্লাহর সাথে সাক্ষাৎ হলো।
এটা হাসিল করতে হলে নামাজ পড়তে হবে।
এটা হাসিল করতে হলে নামাজ পড়তে হবে।
আর সূরাতুল ফাতিহার আরেকটি নাম হলো সূরাতুস সালাহ, অর্থাৎ এটা হলো নামাজের সূরা।
আর সূরাতুল ফাতিহার আরেকটি নাম হলো সূরাতুস সালাহ, অর্থাৎ এটা হলো নামাজের সূরা।
এই সূরাতুল ফাতিহা প্রতিটা নামাজে পড়া বাধ্যতামূলক ওয়াজিব।
এই সূরাতুল ফাতিহা প্রতিটা পড়া বাধ্যতামূলক ওয়াজিব।
নামাজের মধ্যে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবেই না, ওয়াজিব ছুটে যাবে, সূরা ফাতিহা পড়তেই হবে।
নামাজের মধ্যে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবেই না, ওয়াজিব ছুটে যাবে, সূরা ফাতিহা পড়তেই হবে।
এই জন্য সূরাতুল ফাতিহার অনেক মান মর্যাদা।
এই জন্য সূরাতুল ফাতিহার অনেক মান মর্যাদা।
ইনশাআল্লাহ সূরাতুল ফাতিহা সম্পর্কে আগামী সপ্তাহে আলোচনা হবে।
ইনশাআল্লাহ সূরাতুল ফাতিহা সম্পর্কে আগামী সপ্তাহে আলোচনা হবে।
আল্লাহ পাক যা আলোচনা করলাম এই আলোচনার উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ যা আলোচনা করলাম এই আলোচনার উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحابه وسلم.
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।
أستغفر الله إن الله غفور رحيم.
أستغفر الله إن الله غفور رحيم.
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه.
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আয় রব্বুল আলামিন, আল্লাহ আমরা তো গুনাহগার, আল্লাহ তোমার দয়া ছাড়া তোমার মেহেরবানি ছাড়া আমরা যাওয়ার কোনো রাস্তা নাই, আমরা বাঁচার পথ নাই।
আল্লাহ আল্লাহ তোমার দয়া ছাড়া তোমার মেহেরবানি ছাড়া আমরা যাওয়ার কোনো রাস্তা নাই, আমরা বাঁচার পথ নাই।
রব্বুল আলামিন তোমার দয়া গুণে আমরা গুনাহগার হলরে মাফ ফরমাও।
রব্বুল আলামিন তোমার দয়া করে আমরা গুনাহগার মাফ ফরমাও।
রব্বুল আলামিন যে অবস্থায় রাখছো, সুখী অথবা দুঃখে, সর্বাবস্থায় আল্লাহ তোমার প্রশংসা করি, তোমার কাছে শুকরিয়া আদায় করি।
রব্বুল আলামিন তোমার প্রশংসা করি, তোমার কাছে শুকরিয়া আদায় করি।
আল্লাহ আমরা পরিপূর্ণভাবে তোমার শুকরিয়া আদায় করার আমরা তৌফিক দান ফরমাও।
আল্লাহ আমরা পরিপূর্ণভাবে তোমার শুকরিয়া আদায় করার আমরা তৌফিক দান ফরমাও।
রব্বুল আলামিন তোমার নিয়ামত আমরা প্রতিনিয়ত উপভোগ করি, তোমার অক্সিজেন গুলা শ্বাস নিঃশ্বাস গুলা আমরা সবসময় ব্যবহার করি।
নিয়ামত আমরা প্রতিনিয়ত উপভোগ করি, তোমার অক্সিজেন গুলা শ্বাস নিঃশ্বাস গুলো আমরা সবসময় ব্যবহার করি।
তোমার আমরা নুন খাই, আবার তোমার সাথে নিমক হারামি করি।
তোমার আমরা নুন খাই, আবার তোমার সাথে নিমক হারামি করি।
আল্লাহ আমরা নিমক হারাম না বানাইয়া আমরা রে শুকুর গুজার তাবেদার আমরা রে বান্দা হিসাবে কবুল আর মঞ্জুর ফরমাও।
আল্লাহ আমরা নিমক হারাম না বানাইয়া আমরা শুকর গুজার তাবেদার আমরা বান্দা হিসেবে কবুল আর মঞ্জুর ফরমাও।
আগামী জিন্দেগি খান আল্লাহ তোমার মকবুল গোলামি নসিব ফরমাও।
আগামী জিন্দেগি আল্লাহ তোমার মকবুল গোলামি নসিব ফরমাও।
আল্লাহ যারা এই মসজিদে নামাজ পড়ি পড়ি কবরবাসী তারা মাফ ফরমাও।
আল্লাহ যারা এই মসজিদে নামাজ পড়ি পড়ি কবরবাসী তারা মাফ ফরমাও।
মাত্র এলাকার বেটেন বেটিন সমস্ত মুর্দেগান রে মাফ ফরমাও।
এলাকার বেটেন বেটিন সমস্ত মুর্দেগান রে মাফ ফরমাও।
জিন্দেগান হলরে নেক হায়াত দান ফরমাও।
জিন্দেগান নেক হায়াত দান ফরমাও।
আমরার পক্ষ থেকে লাখ কোটি দরুদ আর সালাম রাসূলুল্লাহর রওজাত নিয়ে আমরা নাম ধরিয়ে ধরিয়ে পৌঁছাইয়া দাও।
আমরার পক্ষ থেকে লাখ কোটি দরুদ আর সালাম রাসূলুল্লাহর রওজা দিয়ে আমরা নাম পৌঁছাইয়া দেও।
মৌতের সময় এখানে আল্লাহ তোমার মায়ার নবীজির নুরানি চেহারা দেখাইয়া দেখাইয়া আর মুখের মধ্যে জারি করাইয়া দিও কালিমে তাইয়্যিবা।
আল্লাহ তোমার নবীজির নুরানি চেহারা দেখাইয়া দেখাইয়া আর মুখের মধ্যে জারি করাইয়া দিও কালিমা।
লা।